প্রাইমারি স্কুলে দু হাজার সাতশো নতুন নিয়োগ শুরু হচ্ছে দু হাজার পঁচিশে। তো ফার্স্টে দেখো বলেছে অফ ইন্ডিয়া আর সিআই অনুমোদিত সংস্থা থেকে ডি এড স্পেশাল এডুকেশন কিংবা ডিএলএড স্পেশাল এডুকেশন এর কোর্স পাস ছেলে মেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের মধ্যে হিসাবে কুড়ি থেকে চল্লিশের মধ্যে যদি বয়সটা হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তপশিলি ওবিসি প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। চুক্তি ভিত্তিক স্পেশাল এডুকেশনের জন্যই দশ শতাংশ শূন্য পদ সংরক্ষিত থাকবে। তো যারা চুক্তি ভিত্তিক স্পেশাল এডুকেশনদের জন্য কিন্তু দশ শতাংশ এক্সট্রা কিন্তু শূন্যপদ সংরক্ষিত থাকবে। কর্মরত স্পেশাল এডুকেটররা এই পরীক্ষা দিতে পারবেন। তো কর্মরত যারা স্পেশাল এডুকেটর রয়েছে তারাই কিন্তু এই পরীক্ষা দিতে পারবে। যে মাধ্যমে স্কুলে পড়াতে হবে সেই বিষয়টি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে থাকবে। প্রার্থী বাছাই করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই জন্য প্রথমে টেট দিতে হবে। প্রার্থী বাছাই বাছাইয়ে পরীক্ষার মোট একশো নম্বর থাকবে। এর মধ্যে টেটের জন্য ওয়েটেজ থাকবে আশি নম্বর এবং তারপর তোমাদের থাকবে ডেমনস্ট্রেশন ক্লাস দশ নম্বর, ইন্টারভিউ দশ নম্বর থাকবে। টেট হবে এন এনটিআর নিয়ম অনুসারে ওএমআর শিটে কিন্তু এক্সামটা হবে। এই ওএমআর শিট দশ বছর সংরক্ষিত থাকবে। সফল হলে জেলা ভিত্তিক, মিডিয়াম ভিত্তিক ও ক্যাটাগরি ভিত্তিক। তো তোমরা এখানে দেখতেই পেলে তোমাদের কিন্তু এখানে তোমরা সবাই কিন্তু আবেদন করতে পারবে না। যারা এক কথায় রয়েছে প্রতিবন্ধী তারাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। প্রাইমারি স্কুলে দু হাজার সাতশো শূন্য পদে কিন্তু নতুন নিয়োগ শুরু হতে চলেছে। এটা কিন্তু একটা বিগ আপডেট, যেটা তোমাদের আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে বললাম। তো যখন এটার অফিসিয়াল নোটিশ আসবে তখন অবশ্যই কিন্তু ভিডিওর মাধ্যমে সেটার বিস্তারিত আলোচনা করার আমি চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো, এরকমই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে সবার মাধ্যমে কিন্তু ভিডিওটি শেয়ার করে রেখো। তো আজকের মতো এইটুকুই। এই আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। ধন্যবাদ।